আসসালামু আলাইকুম। BILCHALAN SHAHID SHAMSUZZOHA সরকারি কলেজ পরিচালিত অনলাইন ক্লাসে আমি তাসিয়া বিনতে ইসলাম তোমাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে স্বাস্থ্যহীনতা কি, এর প্রভাব এবং স্বাস্থ্যহীনতার কারণ। আজ আমি সম্মান প্রথম বর্ষের ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি তোমরা সবাই আমার সাথে থাকবে। স্বাস্থ্যহীনতা আমাদের সমাজে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রত্যয়। এই প্রত্যয়টি আমাদের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সম্পর্কিত। স্বাস্থ্যহীনতার সাথে মানুষের শারীরিক, আধ্যাত্মিক, মানসিক এবং অন্যান্য উপাদানসমূহ খুবই গুরুত্বপূর্ণভাবে সম্পর্কিত রয়েছে। স্বাস্থ্যহীনতা বলতে আমরা কি বুঝি? মূলত স্বাস্থ্যহীনতা বলতে আমরা বুঝি স্বাস্থ্যহীনতা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে মান অসুস্থ একজন ব্যক্তি, যে ব্যক্তি সামাজিকভাবে, মানসিকভাবে, দৈহিকভাবে অসুস্থ এবং পরিবেশের সাথে সামঞ্জস্য বিধানে অক্ষম। বৃহৎ অর্থে বলা যায় যে এমন একটা অবস্থা যে অবস্থা ব্যক্তি বিভিন্ন পরিবেশের সাথে সামঞ্জস্যতা বিধানে অক্ষম, সেটা সামাজিক পরিবেশ হোক, সেটা অর্থনৈতিক অর্থনৈতিক বিষয় হোক অথবা আধ্যাত্মিক কোনো বিষয় হোক, যে কোনো বিষয়ই ব্যক্তি পরিবেশের সাথে বা পরিবেশের সাথে সামঞ্জস্যতা বিধানে অক্ষম। তো এই যে স্বাস্থ্যহীনতা, এই স্বাস্থ্যহীনতাকে স্বাস্থ্য ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইলনেস বা ডিজিজেস। ডিজিজেস শব্দটি ল্যাটিন শব্দ থেকে এসেছে। ল্যাটিন শব্দ ডিস এবং এস থেকে এসেছে, ডিস এবং এস থেকে এসেছে। ডিস শব্দটির অর্থ হচ্ছে বিচ্ছিন্ন থাকা বা দূরে থাকা এবং এজ শব্দের অর্থ হচ্ছে আরাম কামনা করা অথবা সুস্থতা কামনা করা। অতএব ডিজিজ শব্দের অর্থ হচ্ছে এমন একজন ব্যক্তি যে অসুস্থ এবং যে আরাম কামনা করে। তো ডিজিজেস, এই যে স্বাস্থ্যহীনতা, এই স্বাস্থ্যহীনতার কতগুলো প্রভাব আমাদের সমাজে রয়েছে আমরা এখন সে সম্পর্কে আলোচনা করব। স্বাস্থ্যহীন ব্যক্তি কখনোই সমাজের জন্য কল্যাণকর নয়। এটি হচ্ছে সার্বিক মঙ্গলের পরিপন্থী একটি অবস্থা। স্বাস্থ্যহীনতা বা অসুস্থ একজন ব্যক্তি, এই অসুস্থ একজন ব্যক্তি নিজে তো কাজকর্ম থেকে দূরে থাকে, সেই সাথে সাথে আরেকজনের উপর নির্ভরশীল হয়ে ওঠে। সে দুই দিক থেকে সে সমাজের জন্য ক্ষতিগ্রস্ত। একদিক থেকে সে নিজে উৎপাদনশীল কর্মকাজে অংশগ্রহণ করতে পারে না, দু অপর দিক থেকে সে আরেকজনের উপর নির্ভরশীল হয়ে দুদিক থেকে সে সমাজের জন্য ক্ষতিগ্রস্ত হিসাবে চিহ্নিত হয়। দ্বিতীয়ত, স্বাস্থ্যহীন একজন ব্যক্তি খুব এদের আয়ুষ্কাল খুব কম থাকে। এই কারণের জন্য খুবই অল্প বয়সে স্বাস্থ্যহীন ব্যক্তি মৃত্যুবরণ করে। ফলশ্রুতিতে সমাজে নির্ভরশীল জনসংখ্যার পরিমাণ বেড়ে যায়, যেমন তার মধ্যে রয়েছে বিধবা, এতিম ইত্যাদি উল্লেখযোগ্য। অসুস্থ একজন ব্যক্তির কারণে একদিক থেকে সমাজ ক্ষতিগ্রস্ত হয়, এই কারণের জন্য সমাজে মাথাপিছু আয় কমে যায়, সেই সাথে সাথে সমাজের জাতীয় উৎপাদন বিনষ্ট হয় এবং পুঁজি বা পুঁজিও কিন্তু সমাজের যে মূলধন বা পুঁজি সেটাও কিন্তু কমে যায়। তো স্বাস্থ্যহীনতার কারণে সব দিক থেকে সমস্যার সৃষ্টি হয়। স্বাস্থ্যহীনতার কারণে সমাজে নানা ধরনের সামাজিক সমস্যার সৃষ্টি হয়। একজন স্বাস্থ্যহীন ব্যক্তি শারীরিকভাবে দুর্বল হয়ে থাকে, মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে থাকে, ফলে সমাজে নানা রকমের সামাজিক সমস্যার সৃষ্টি করে, নানা রকমের সামাজিক সমস্যা যেমন হতাশার সৃষ্টি করে, সেই সাথে সাথে মানসিক অবসাদগ্রস্ততার সৃষ্টি করে, এরকম নানাবিধ সামাজিক সমস্যার সৃষ্টি করে। অসু দীর্ঘদিন অসুস্থ ব্যক্তি আত্মহত্যার, তাছাড়া মাদকাসক্তে আসক্ত হয়ে পড়ে, সেই সাথে সাথে আরও নানাবিধ সামাজিক সমস্যার মধ্যে পড়ে যায়। তো এই যে স্বাস্থ্যহীনতা, এই যে স্বাস্থ্যহীনতার কতগুলো কারণ রয়েছে এখন আমরা সে সম্পর্কে আলোচনা করব। স্বাস্থ্যহীনতার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা প্রধান কারণ সেটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধির পরিমাণ অনেক বেশি, এটা আমরা সবাই জানি। জনসংখ্যা বৃদ্ধির কারণে জনগণ পুষ্টিহীনতাজনিত বিভিন্ন সমস্যায় ভোগে এবং এই জনগণ তার জনসংখ্যার কারণে মানুষ তার মৌলিক মানবিক চাহিদা পূরণ করতে পারে না। খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ অন্যান্য বিভিন্ন যে মৌলিক চাহিদা রয়েছে এই চাহিদাগুলো পূরণ করতে পারছে না। ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে পুষ্টিহীনতার সৃষ্টি হচ্ছে এবং এখান থেকে স্বাস্থ্যহীনতার সৃষ্টি হচ্ছে। এরপর রয়েছে দারিদ্র্য এবং আর্থিক অসচ্ছলতা। আমাদের দেশে প্রায় নাইনটি পার্সেন্ট লোক নিম্ন মধ্যবিত্ত বা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, তাদের আর্থিক অসচ্ছলতা অনেক কম। সেই সাথে সাথে পরিবারের জন পরিবারে প্রচুর পরিমাণে লোক জনসংখ্যার কারণে, প্রচুর পরিমাণে পারিবারিক পরিবারের সদস্যর কারণে দেখা যাচ্ছে যে ঠিকমতো খাদ্যদ্রব্য গ্রহণ করতে পারছে না, অপুষ্টিজনিত রোগে ভুগছে এবং আর্থিক অসচ্ছলতা সচ্ছলতাজনিত কারণে নানা রকমের স্বাস্থ্যহীনতার সম্মুখীন হচ্ছে। এরপরে রয়েছে হচ্ছে প্রয়োজনীয় খাদ্য গ্রহণের অভাব। আমাদের দেশে অধিকাংশ লোকই হচ্ছে নিরক্ষর, তারা প্রয়োজনীয় খাদ্য গ্রহণ সম্পর্কে জানে না, খাদ্যের পুষ্টিগুণ সম্পর্কে তারা জানে না, তারা খাদ্যের ক্যালোরি সম্পর্কে বুঝতে পারে না, যে কারণের জন্য প্রোটিন সম্পর্কে তাদের কোনো ধ্যান ধারণা নাই, যে কারণের জন্য প্রয়োজনীয় যে খাদ্যগুলো সে খাদ্যগুলো সম্পর্কে তারা একদমই অজ্ঞ এবং এই কারণের জন্য দেখা যাচ্ছে যে স্বাস্থ্যহীনতার সৃষ্টি হচ্ছে। এরপরে যে পয়েন্ট সেটা হচ্ছে পুষ্টিহীনতা। নিরক্ষর জনগোষ্ঠীর কারণে প্রায় সাতাত্তর ভাগ লোক আমাদের গ্রামে বসবাস করছে। এই লোক পুষ্টিজ্ঞান পুষ্টি জ্ঞান সম্পর্কে একদমই অজ্ঞ। এই কারণের জন্য, এই অজ্ঞতার জন্য, এই মূর্খ এবং এই নিরক্ষরতার জন্য দেখা যাচ্ছে গ্রামীণ সমাজের লোকরা পুষ্টিহীনতায় ভুগছে। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখব গ্রামীণ সমাজের শিশুরা ভিটামিন এর অভাবে নানা রকমের রোগের রোগে আক্রান্ত হচ্ছে। তার মধ্যে রাতকানা একটু গুরুত্বপূর্ণ রোগ, উল্লেখযোগ্য রোগ। এছাড়াও আরও বহু রকমের রোগের সৃষ্টি হচ্ছে শুধুমাত্র ভিটামিনের অভাবজনিত কারণে। এরপর হচ্ছে জাতীয় পর্যায়ে খাদ্যের অসম বন্টন। জাতীয় পর্যায়ে খাদ্যের অসম বন্টন আমাদের সমাজে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রত্যয়। জাতীয় পর্যায়ে খাদ্যের অসম বন্টন বন্টনের কারণে স্বাস্থ্যহীনতার সৃষ্টি হচ্ছে। এছাড়া ডায়াবেটিক্স, মানসিক ব্যাধি, দন্ত রোগ, তাছাড়াও যক্ষা ইত্যাদি বিভিন্ন চিকিৎসাজনিত সমস্যার কারণেও দেখা যাচ্ছে স্বাস্থ্যহীনতার সৃষ্টি হচ্ছে। এরপরে আসছে হচ্ছে চিকিৎসার সুযোগ সুবিধার অভাব। আমাদের দেশে অধিকাংশই চিকিৎসা কেন্দ্রগুলো সরকারি এবং বেসরকারি চিকিৎসা কেন্দ্রগুলো কিন্তু শহরকেন্দ্রিক। শহরকেন্দ্রিক হওয়ার কারণে দেখা যাচ্ছে যে গ্রাম পর্যায়ে যারা লোক তারা চিকিৎসার সুযোগ সুবিধার বড় অভাবের অভাব রয়েছে। বিশেষ করে প্রসূতি মায়েদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রসূতি মারা নানা নানাভাবে চিকিৎসার অভাব অভাব থেকে চিকিৎসা সুন্দর চিকিৎসা থেকে বা ভালো চিকিৎসা থেকে একদমই বঞ্চিত হচ্ছে এবং চিকিৎসার সুযোগ সুবিধার কারণে আমাদের দেশে মাতৃমৃত্যুর হার অনেক বেশি, সেই সাথে সাথে শিশু মৃত্যুর হারও অনেক বেশি। এই কারণের জন্য চিকিৎসার অভাবজনিত কারণে কিন্তু স্বাস্থ্যহীনতার সৃষ্টি হচ্ছে। এরপরে পয়েন্ট আসে হচ্ছে শহর কেন্দ্রিক চিকিৎসা। আমার বাংলাদেশে প্রায় সাতাত্তর পার্সেন্ট লোক গ্রামে বসবাস করা সত্ত্বেও আমাদের গ্রামে কিন্তু চিকিৎসা ব্যবস্থা একদমই খারাপ এবং অধিকাংশ চিকিৎসাই কিন্তু শহর কেন্দ্রিক, যে কারণের জন্য থানা পর্যায়ে চিকিৎসার অবকাঠামো সুন্দরভাবে গড়ে উঠলেও দেখা যাচ্ছে যে চিকিৎসার বাণী থানা পর্যায় পর্যন্ত পৌঁছায়নি এবং এই কারণের জন্য এই কারণের জন্য আমাদের হচ্ছে যেটাকে বলা হয় হচ্ছে চিকিৎসার যে সুযোগ, সেই সুযোগ শুধুমাত্র শহর কেন্দ্রিক, গ্রাম পর্যায়ে এর সুযোগ একদমই কম। এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে কুসংস্কার। নিরক্ষরতা এবং অজ্ঞতার কারণে আমাদের সমাজে কুসংস্কার রয়েছে প্রচুর। এখন এখনও দেখা যাচ্ছে যে গ্রাম অঞ্চলে পানি পড়া, তেল পড়া, তাবিজ করা, এই এই বিষয়গুলো আমরা একটু লক্ষ্য করলেই দেখতে পাই।
এগুলোর মাধ্যমেই চিকিৎসা করা হচ্ছে এবং এই কারণের জন্য এই যে ধর্মীয় গোঁড়ামি এবং এই কুসংস্কার, এই কুসংস্কারজনিত কারণেও কিন্তু স্বাস্থ্যহীনতার সৃষ্টি হচ্ছে। বিশেষ করে আমরা যদি উত্তরাঞ্চলের দিকে তাকাই, আমরা উত্তরাঞ্চলে আমাদের অধিকাংশ শিশুরাই কিন্তু আয়োডিনের অভাবজনিত রোগে ভুগছে। এর মূল কারণ হচ্ছে শহরকেন্দ্রিক চিকিৎসা এবং চিকিৎসার অভাব এবং সেই সাথে সাথে পুষ্টি জ্ঞানের অভাব। এরপরে আসে হচ্ছে কুস অস্বাস্থ্যকর পরিবেশ। অস্বাস্থ্যকর পরিবেশ ও স্বাস্থ্যহীনতার একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হচ্ছে কারণ। দারিদ্রতা এবং জনসংখ্যা বৃদ্ধির কারণে আমাদের অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে বহু মানুষজন বসবাস করছে, অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে বহু মানুষজন বসবাস করছে। বাংলাদেশে প্রায় নব্বই পার্সেন্ট লোক অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে বসবাস করছে। বাঁশ এবং চাল চাল দিয়ে চালের মাধ্যমে তারা দেখা যাচ্ছে যে গৃহ নির্মাণ করছে এবং সেই গৃহ নির্মাণ করছে। নদী, ডোবা, পুকুরের পাশের যে খালি জায়গা, সেই সব খালি জায়গায় নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত লোকজন বসবাস করছে এবং সেই সাথে সাথে তাদের পয় নিষ্কাশনের কোনো ব্যবস্থাও নাই। প্রায় দশ লাখ লোক গৃহহীন অবস্থায় ঢাকা শহরে রয়েছে, যা দেখা যাচ্ছে যে খুবই একটা মানে যেটাকে বলা হয় হচ্ছে খুবই খারাপ একটা অবস্থা। এছাড়াও কীটনাশক ব্যবহার, কলকারখানার বর্জ্য, তারপরে কলকারখানার ধোঁয়া, এসব কিন্তু অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টির ক্ষেত্রেও ব্যাপক ভূমিকা রাখছে। অস্বাস্থ্যকর পরিবেশের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক ভূমিকা রাখছে। এরপরের পয়েন্ট যেটা আসছে সেটা হচ্ছে ভেজাল দ্রব্য এবং ওষুধপত্র। যে কোনো খাদ্যদ্রব্যের আসল গুণ শরীরকে সুস্থ রাখার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভেজাল খাদ্যদ্রব্য কিন্তু এর এর সাথে এর জন্য কিন্তু ব্যাপক ভূমিকা রাখছে স্বাস্থ্যহীনতার জন্য। ভেজাল খাদ্যদ্রব্য, বিশেষ করে কীটনাশক ব্যবহার করা, ফসলে কীটনাশক ব্যবহার করা, এছাড়াও ফলে নানা রকমের ও হচ্ছে ওষুধপত্র ব্যবহার করা, ফরমালিন ব্যবহার করা যাতে ফল পচে না যায়, মাছ মাংসে ফরমালিন ব্যবহার করা, এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে স্বাস্থ্যহীনতার জন্য খুবই গুরুত্বপূর্ণ, স্বাস্থ্যহীনতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা জরিপে দেখা গেছে দুধ, দুগ্ধজাত সামগ্রী, মশলা, গুদামজাত চাল, গম, ময়দা প্রভৃতির ওপরে নমুনা, এরকম একশো ষাটটি খাদ্যদ্রব্যের নমুনা সংগ্রহ করে দেখা গেছে এবং তথ্য পাওয়া গেছে যে বাংলাদেশে প্রচুর পরিমাণে খাদ্যে ভেজাল রয়েছে এবং সেই সাথে সাথে প্রচুর বিষাক্ত বিভিন্ন ফরমালিনও সেখানে ব্যবহার করা হচ্ছে। এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগও আমাদের সমাজে স্বাস্থ্যহীনতার জন্য কিন্তু আমাদের দেশের স্বাস্থ্যহীনতার জন্য ব্যাপক ভূমিকা পালন করছে। বিশেষ করে দক্ষিণাঞ্চলে প্রাকৃতিক দুর্যোগের খবর আমরা সবসময় পেয়ে থাকি। তার বন্যা, জলোচ্ছ্বাস, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের মহামারী, সংক্রামক ব্যাধি প্রভৃতির কারণেও কিন্তু স্বাস্থ্যহীনতার সৃষ্টি হচ্ছে। এরপরের যে পয়েন্ট হচ্ছে যে ধূমপান এবং নেশাগ্রস্ত। আমাদের সমাজে স্বাস্থ্যহীনতার কারণ আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ধূমপান এবং নেশাগ্রস্ত। ধূমপান এবং নেশাগ্রস্তের কারণে প্রায় সাঁইত্রিশ শতাংশ লোক গ্রামে এবং প্রায় সাঁইত্রিশ শতাংশ লোক শহরে এবং গ্রামে প্রায় পঁয়ষট্টি শতাংশ লোক ধূমপান এবং নেশাগ্রস্তর সাথে সম্পর্কিত। ফলশ্রুতিতে তারা নানাবিধ সমস্যা, রোগের শিকার হচ্ছে। তার মধ্যে হচ্ছে ব্রঙ্কাইটিস, তার মধ্যে রয়েছে ক্যান্সার, হৃদরোগ ইত্যাদি উল্লেখযোগ্য। এবং এগুলো কিন্তু এক পর্যায়ে মহামারী, এক পর্যায়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটি স্বাস্থ্যহীনতার জন্য একটা গুরুত্বপূর্ণ কারণ হিসাবে উল্লেখ করা হচ্ছে। এরপরে রয়েছে হচ্ছে পরিবেশ দূষণ। পরিবেশ দূষণও কিন্তু সামাজিক সমস্যার পরিবেশ দূষণও কিন্তু সামাজিক সমস্যার একটা গুরুত্বপূর্ণ, সেই সাথে স্বাস্থ্যহীনতার একটি গুরুত্বপূর্ণ কারণ। শিল্পায়ন এবং নগরায়নের ফলে আমাদের সমাজে দেখা যাচ্ছে ভারসাম্যহীনতার সৃষ্টি হচ্ছে। অধিক জনগোষ্ঠী বা বর্ধিত জনগোষ্ঠী শিল্প থাকার জন্য, গৃহ নির্মাণের জন্য, শিল্প প্রসারের জন্য আমাদের সমাজে বা আমাদের দেশে প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণে শিল্পায়নের সৃষ্টি হচ্ছে এবং এর ফলে পরিবেশের যে ভারসাম্য সেটা নষ্ট হচ্ছে। এবং সেই সাথে সাথে আরও দেখা গেছে যে ঢাকা শহরের বাতাসে নাইট্রোজেনের পরিমাণ, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ, সীসার পরিমাণ অনেক বেশি, যেটা মানুষ ব্যবহারের অযোগ্য। শিল্প কারখানায় বিষাক্ত বজ্র পদার্থ, ট্যানারি শিল্পের বজ্র প্রভৃতি দেখা যাচ্ছে যে স্বাস্থ্যহীনতার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই কারণ হিসাবে উল্লেখ করা যায়। এর পয়েন্ট হচ্ছে স্বাস্থ্য ও পুষ্টি জ্ঞানের অভাব। স্বাস্থ্য এবং পুষ্টি জ্ঞানও কিন্তু ব্যাপক ভূমিকা রাখছে স্বাস্থ্যহীনতার ক্ষেত্রে। কারণ বাংলাদেশে মানুষ অধিকাংশ মানুষ অজ্ঞ স্বাস্থ্য সম্পর্কে এবং সেই সাথে সাথে পুষ্টিজ্ঞান সম্পর্কে। প্রোটিন, কোন খাদ্যে প্রোটিন রয়েছে, কোন খাদ্যে ভিটামিন রয়েছে, কোন খাদ্যে মিনারেলস রয়েছে সে সম্পর্কে অধিকাংশ মানুষই জানে না। ফলশ্রুতিতে খাবারের স্বাদ বর্ধিত করতে গিয়ে খাদ্য গুণটাকে একদমই নষ্ট করে ফেলছে। বাংলাদেশে প্রায় আটত্রিশ শতাংশ লোক আয়োডিনের আয়োডিনের স্বল্প স্বল্পতাজনিত কারণে বিভিন্ন রোগে ভুগছে। বিশেষ করে উত্তরাঞ্চলে অধিকাংশ লোকই হচ্ছে গলগণ্ড রোগের শিকার। তো উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে স্বাস্থ্যহীনতার বহুবিধ কারণ রয়েছে। এইসব কারণগুলো সম্পর্কে যদি আমরা জনগণকে সচেতন করতে পারি, এসব কারণ কারণগুলোকে সম্পর্কে যদি আমরা জনগণকে উৎসাহিত করতে পারি, তাহলে দেখা যাচ্ছে আমাদের দেশে এই যে স্বাস্থ্যহীনতা, এই স্বাস্থ্যহীনতার সমস্যাটা কিন্তু চলে যেতে পারে। একজন সুস্বাস্থ্য ব্যক্তি কিন্তু একটা ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যৎ প্রজন্ম সৃষ্টি করতে পারে এবং সেই সাথে সাথে একটা সুন্দর দেশ গঠনেও সহায়তা করতে পারে। আজকে আমার আমাদের আমার ক্লাস এই পর্যন্তই। আগামী দিন আগামী একটা বিষয় নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।